আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is Rabeya. সবাই কেমন আছেন? অনেকদিন পর চলে আসলাম একটা কাবাব রেসিপি নিয়ে। আর এই কাবাবটা যদি ইফতারিতে মুড়ির সাথে মাখানো যায় তাহলে সেটা সাধারণ কোনো মুড়ি মাখানো থাকবে না, সেটা অসাধারণ মুড়ি মাখানো হয়ে যাবে। আর এটার টেস্টটা জাস্ট ওয়াও। খুব সহজভাবে কাবাব রেসিপিটা দেখিয়ে দিতেছি, এটা অবশ্যই ইফতারিতে মুড়ির সাথে ট্রাই করবেনই, না করলে মিস করবেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। কাবাব বানাতে এখানে আমি নিয়েছি দুই থেকে আড়াইশো গ্রামের মতো চিকেন। এইরকম ছোট ছোট পিস করে সুন্দর করে ধুয়ে নিয়েছি। চিকেনগুলো এখন ম্যারিনেট করব। আর ম্যারিনেট করার জন্য এখানে আমি নিয়ে নিলাম এক চামচ পরিমাণের আস্ত জিরা, সাথে নিলাম এক চামচ পরিমাণের কালো গোলমরিচ। আর এই উপকরণগুলোকে আমি শিলপাটায় বেটে নিব। মশলাগুলো গুঁড়ো করে তার মধ্যে দিয়ে দিলাম আমি এক চামচ পরিমাণের ধনিয়া গুঁড়ো, সাথে দিলাম এক চামচ মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর একটু স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম কাঁচা শুকনো মরিচের গুঁড়ো। এরপর চিকেনের মধ্যে দিয়ে দিলাম তিন চামচ পরিমাণের টক দই, সাথে দিয়ে দিলাম দুই চামচ পরিমাণের আদা রসুন বাটা। এরপর গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দিব। সব মশলা দিয়ে দেওয়ার পর এখন হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিব। মাখানোর শেষ পর্যায়ে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। তেল দিয়ে আরেকটু ভালো করে মাখিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিব। হাতে সময় কম থাকলে বিশ মিনিট বা দশ মিনিটের মতো রাখতে পারেন। আধা ঘন্টা রেস্টে রেখে আমি এর মধ্যে দিয়ে দিলাম বড় সাইজের কুচি করা একটা আলু। আর এই কুচি করা আলুগুলো দিয়ে ভালো করে আরেকটু মাংসের সাথে মাখিয়ে নিব। মাখানো শেষ হলে চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিব। কড়াইটা ভালো করে গরম হলে সেই ম্যারিনেট করা মাংস দিয়ে দিব। এরপর একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিব এক থেকে দেড় কাপ পরিমাণের পানি। পানি দেওয়ার পর পনেরো মিনিটের মতো রান্না করার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পনেরো মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে এর মাঝখানে আমি একবার নাড়া দিয়েছিলাম। পানিটা শুকিয়ে মাংস আর আলুটা যখন একদম সিদ্ধ হয়ে যাবে তখন সেই পর্যায়ে চিকেনটাকে নামিয়ে ফেলে এইভাবে একটা ম্যাশার দিয়ে ম্যাশ করে নিলাম। আর ম্যাশ করা হয়ে গেলে সুন্দর মতো যে কোনো সাইজ করে কাবাব বানিয়ে নিব। এইরকম করে ফ্রিজেও সংরক্ষণ করে রেখে অনেক দিন খাওয়া যাবে। আমিও প্রায় অনেকগুলোই বানিয়েছি ফ্রিজে সংরক্ষণ করে রেখে দেওয়ার জন্য, যেন কেউ আসলে ঝটপট তৈরি করে দিতে পারি। এখন কয়েকটা কাবাব আপনাদেরকে আমি ভেজে দেখাবো। একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেলটা গরম হয়ে গেলে একটা ডিম ফেটিয়ে তার মধ্যে কাবাবগুলোকে চুবিয়ে গরম তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দিলাম ভাজার জন্য। যখন এক পাশে ব্রাউন কালার হয়ে যাবে তখন অন্য পাশ উল্টিয়ে ভালো করে ভেজে নিব। অল্প আছে যেন যেন দুই পাশে হয়ে যায়। আর ভিতরের তো আগে থেকেই রান্না করা, এটা আগে থেকেই রান্না করা যেহেতু ভিতরে এত ভিতরটা নিয়ে এত চিন্তা করা লাগবে না। দুই পাশে যখন হয়ে যাবে তখন না কাবাবটা নামিয়ে নিব। নামিয়ে গরম গরম একটা ট্রাই করে দেখব খেতে কেমন হয়েছে। মাশাআল্লাহ অনেক অনেক মজা হয়েছে। আর দেখতেই পারছেন ভিতরটা কত সফট হয়েছে। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। সবাইকে আল্লাহ হাফেজ।